ও আবশ্যকীয় শিক্ষা পৌঁছে দেওয়া, এটা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য, একশো শতাংশ উম্মতের কাছে। তো তার মধ্যে আমরা কতটা আছি সেটা আমরা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। যতটা করছি তাতে আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করা এবং এ কথাটাও মাথায় রাখা যে একশো শতাংশ আমার লক্ষ্য, সুতরাং আমাকে সেভাবে আগাতে হবে ইনশাআল্লাহ। সকাল থেকে আমি সময়সূচি দেখলাম, অনেকগুলি বিষয় আলোচনা হয়েছে ধারাবাহিকভাবে। আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা হলো নিজাম। আজ যে সারা বিশ্বব্যাপী, আজ যে গোটা বিশ্বে আপনারা কম বেশি জানেন, এই আধুনিক বিশ্বের প্রায় তিরিশটিরও অধিক দেশে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের এই শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত এবং পরিচালিত। এই আধুনিক বিশ্বের প্রায় তিরিশটিরও অধিক দেশে এই যে এত অল্প সময় দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের এই শিক্ষা ব্যবস্থার সূচনা দু হাজার তিন সালে, পশ্চিমবঙ্গের সূচনা লগ্ন হলো দু হাজার চোদ্দ সালে। দু হাজার তিন সাল থেকেও যদি ধরা হয় তাহলে মাত্র তেইশ বছর, বাইশ তেইশ বছর। এই বাইশ তেইশ বছরের মধ্যে পুরো আধুনিক বিশ্বের প্রায় তিরিশটি দেশে চলে যাওয়া, এই পশ্চিমবঙ্গে দু হাজার চোদ্দ সাল থেকে নিয়ে এ পর্যন্ত প্রায় দশ বারো দশ এগারো বছর, এই এত অল্প সময়ে প্রায় ষোলোটিরও অধিক জেলায় পৌঁছে যাওয়া, এর মূল কারণ হলো দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের উন্নত সিস্টেম ও ব্যবস্থাপনা। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে অন্য কোনো কোরআন পড়ানো হয় না, অন্য কোনো হাদিস পড়ানো হয় না, ভিন্ন কোনো ইসলাম পড়ানো হয় না, ভিন্ন কোনো শরীয়ত শেখানো হয় না। ওই একই শরীয়ত শেখানো হয়, একই ইসলাম শেখানো হয় যেগুলো আমাদের পূর্বসূরি ওলামারা শিখেছেন, শিখিয়েছেন, তাই না? তাহলে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের এত অল্প সময়ে এত যে প্রসিদ্ধ, এত অল্প সময়ে এত যে বিস্তৃত হওয়ার এই যে ব্যাপারটা, এটা একমাত্র এর কারণ হলো দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের উন্নত ব্যবস্থাপনা, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের উন্নত সিস্টেম, এর পরিচালন পদ্ধতি, আধুনিক পরিচালন পদ্ধতি বললে ভুল হবে না। আমরা এতদিন পর্যন্ত দু হাজার চোদ্দ সালের পূর্ববর্তী সময় পর্যন্ত আমরা আমাদের দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে সেকেল মানে আগের পদ্ধতিতে পরিচালনা করতাম। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব বলছে কোরআন ও হাদিস পূর্বের থাকবে, কিন্তু কোরআন ও হাদিসের শিক্ষা বিস্তার করার ক্ষেত্রে পদ্ধতিটা আধুনিক হতে হবে, শরীয়তের সীমাবদ্ধতার মধ্যে থেকে। শরীয়তের সীমা লঙ্ঘন করা যাবে না আধুনিকতার আড়ে গিয়ে। শরীয়তের মধ্যে থেকে, শরীয়তের সীমাবদ্ধতার মধ্যে থেকে আধুনিক পদ্ধতি অবলম্বন করে দ্বীনি শিক্ষা, কোরআন ও হাদিসের শিক্ষাকে বিস্তার করার প্রয়াস যদি আমরা করি তাহলে খুব দ্রুত গতিতে ইনশাআল্লাহ এর বিস্তৃত হবে, আর তাই হচ্ছে। আপনারা জানেন, ইতিপূর্বে আলোচনা হয়েছে, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের এই পূর্ণ শিক্ষা ব্যবস্থা চারটি বিষয়ের উপরে নির্ভরশীল।
চারটি স্তম্ভের উপরে নির্ভরশীল, চারটি খুঁটি বা পিলারের উপরে নির্ভরশীল। দিনিয়াত মুনাজ্জাম মক্তব শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত, অবস্থিত চারটি বিষয়ের উপরে। এক নম্বরে হলো নিজাম। নিজাম মানে ব্যবস্থাপনা, আমরা জানি কম বেশি। এক নম্বরে কি? নিজাম। দিনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষা ব্যবস্থা চারটি স্তম্ভ বা চারটি পিলার বা চারটি খুঁটির উপরে অবস্থিত। প্রথম খুঁটির নাম হলো নিজাম, প্রথম স্তম্ভের নাম হলো নিজাম বা ব্যবস্থাপনা, যেগুলো যাকে আমরা সাধারণত ইংরেজিতে বলি সিস্টেম বা সিস্টেম। দ্বিতীয় স্তম্ভের নাম হলো নিসাব, পাঠক্রম, পাঠ্যসূচি বা পাঠ্যক্রম, আমরা ইংরেজিতে বলি সিলেবাস। এটা হলো দ্বিতীয় স্তম্ভ। তৃতীয়, থার্ড ওয়ান, তৃতীয় স্তম্ভ বা তৃতীয় পিলার বা তৃতীয় খুঁটির নাম হলো তরিকায়ে তালিম, পাঠদান পদ্ধতি, পড়ানোর পদ্ধতি, টিচিং মেথড। এবং চতুর্থ স্তম্ভের নাম হলো নিগরানি, পর্যবেক্ষণ করা, তদারকি করা, দেখভাল করা, দেখাশোনা করা, সুপারভিশন করা, ইন্সপেকশন করা ইত্যাদি। এই চারটি বিষয়ের সমষ্টিকে দিনিয়াত মুনাজ্জাম মক্তব বলা হয়। নিজাম, নিসাব, তরিকায়ে তালিম এবং নিগরানি, এই চারটি বিষয়ের সমষ্টিকে দিনিয়াত মুনাজ্জাম মক্তব বলা হয়। যে মক্তবে এই চারটি বিষয় একত্রিতভাবে সর্বকালে পাওয়া যাবে, সেই মক্তবকে বা সেই প্রতিষ্ঠানকে দিনিয়াত মুনাজ্জাম মক্তব বলা হয়। যে মক্তবে নিজাম সুন্দর, যে মক্তবে সিলেবাস উন্নত, যে মক্তবে পাঠদান পদ্ধতি উন্নত, যে মক্তবে এই তিনটি বিষয়ের নিগরানি এবং পর্যবেক্ষণ ধারাবাহিকভাবে করা হয়, সেই মক্তবকে দিনিয়াত মুনাজ্জাম মক্তব বলা হবে। এই চারটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো, যেটা আপনাদের দায়িত্বে, বিশেষ করে আমরা কম বেশি, আপনারা যারা মক্তব পরিচালক এখানে আছেন, আমি জিজ্ঞাসা করছিলাম কারা এখানে উপস্থিত আছেন, আমাকে বলা হলো যে এখানে যারা আছেন সকলেই জিম্মাদার, মানে পরিচালক। শুধু মুআল্লিম পড়ান এরকম কেউ আছেন এখানে? কিছু মুআল্লিম আছেন যারা পরিচালনাও করেন আবার পড়াচ্ছেন। যারা আছেন আমি শুনেছি তারা জিম্মেদারিও আদায় করছেন আবার শিক্ষকতাও করছেন। শুধু শিক্ষক আছেন এমন জিম্মেদারিতে নেই এমন কেউ নেই তো এখানে? আপনি দুই তিনজন আছে, দুজন। তাই বেশিরভাগটা আকসারি হুকমুল কুল, বেশিরভাগ আছেন আপনারা এখানে যারা উপস্থিত, তারা জিম্মাদার। এই চারটি বিষয়ের মধ্যে প্রথম বিষয় যেটা নিজাম, ব্যবস্থাপনা, এটা পূর্ণ কার দায়িত্বে থাকে? মক্তব পরিচালকদের দায়িত্বে, মক্তব কমিটির দায়িত্বে, ম্যানেজিং কমিটির দায়িত্বে। যারা পরিচালনার দায়িত্বে থাকেন তাদের দায়িত্ব হল ব্যবস্থাপনা গ্রহণ করা বা ব্যবস্থাপনা করা। এবং চতুর্থ নিগরানি, পর্যবেক্ষণ করা, এই দুটো হলো সাধারণত জিম্মেদারদের দায়িত্ব, পরিচালকদের দায়িত্ব। বাকি তৃতীয় এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো নিসাব এবং তালিম, কারি সাহেব বলছিলেন যে নিসাব সম্পর্কেও আমাদের ন্যূনতম ধারণা হওয়া দরকার, বিস্তারিত ধারণা সম্ভব না, তাহলে আপনাদেরকে আবার মৌলানা মুফতি হতে হবে। তারিকায় তালিম তো জানা সম্ভবই না, ন্যূনতম একটু ধারণা আপনারা রাখতে পারেন বা রাখতে হবে আপনাদেরকে, কারণ আপনার দায়িত্ব হচ্ছে চতুর্থ নিগরানি। আপনি পর্যবেক্ষণ তখনই করতে পারবেন, দেখাশোনা তখনই করতে পারবেন, দেখভাল তখনই করতে পারবেন, নিগরানি আপনি তখনই করতে পারবেন, ইন্সপেকশন আপনি তখনই করতে পারবেন যখন আপনি নিজাম, নিসাব, তারিকায় তালিম এই তিনটি বিষয় সম্পর্কিত ন্যূনতম ধারণা আপনার থাকবে, তবেই আপনি করতে পারবেন। সুতরাং নিসাব অথবা তারিকায় তালিম, নিসাব এবং তারিকায় তালিমের দুটো বিষয় আপনাদেরকে খুব বেশি না জানলে, ডিপলি না জানলেও চলবে, কিন্তু নিজাম আপনাদেরকে পরিপূর্ণ জানতে হবে, কারণ এই নিজামটা আপনার হয়ে অন্য কেউ করতে আসবে না। নিজামের দায়িত্ব শিক্ষক পালন করবেন না, নিজামের দায়িত্ব সেন্টার বা জোন পালন করে না, আপনাকে করতে হবে। সেন্টার এবং জোন আপনাকে কিভাবে আপনি পালন করবেন নিজামটা আপনাকে শিখিয়ে দেবে এবং আপনাকে নিজ দায়িত্বে নিজামটা শিখতে হবে। সেই জন্য মূল আলোচনা আমাকে যেটা বলা হলো যে নিজাম আপনাকে আপনাদেরকে বলবো। নিজাম আলোচনা করার জন্য সাধারণত যে ওয়ার্কশপ আমরা করে থাকি, যে অনুষ্ঠান আমরা করে থাকি, যে সভা আমরা করে থাকি নিজামের জন্য, শুধুমাত্র নিজাম বিষয়টা আলোচনা করার জন্য দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। শুধু নিজাম, দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ব্যবস্থাপনা, তাও খুব শর্টে, মানে খুব দ্রুত গতিতে করে। আপনারা কম বেশি হয়তো অনেকে শুনেছেন আগে এই যে ওয়ার্কশপ আমরা যে ওয়ার্কশপ করি, প্রশিক্ষণ সভা যেটা জিম্মেদারদের জন্য করা হয়, যে মক্তব আমরা কীভাবে পরিচালনা করব, তার যে সভাটা আমরা করি বা সেই সম্মেলনটা আমরা করি, যে অনুষ্ঠান বা যেটা করি আমরা, সেটা আগে চব্বিশ ঘন্টা হতো। আজ সকাল আটটা বা নয়টা থেকে নিয়ে আগামীকাল সকাল আটটা বা নয়টা পর্যন্ত নাইট স্টে সহ রাত্রি যাপন করতে হতো। চব্বিশ ঘন্টায় আমরা ওয়ার্কশপ করতাম, কিন্তু মানুষ আজ এত ব্যস্ত হয়ে গেছে, মানুষের কাছে সময় আজ এত ইয়ে হয়ে গেছে, আর মানুষের মধ্যে এত অনীহা ভাব চলে এসেছে যে অত দীর্ঘ সময় দেওয়ার মতো মানে পরিস্থিতি আর পরিবেশও নেই। সুতরাং সেই চব্বিশ ঘন্টার ওয়ার্কশপকে ছোট করে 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 এখন ওই দু ঘন্টায় নিয়ে আসা হয়েছে, শুধুমাত্র নিজামটা বোঝানোর জন্য দুই ঘন্টা সময়, তার থেকে কমে আর আসা যাচ্ছে না। তো সেই দুই ঘন্টার বিষয়টাকে এখন আমাকে সময় দেওয়া হয়েছে সম্ভবত আধা ঘন্টা। দুই ঘন্টাও অনেক শর্ট, অনেক শর্ট করে করা। আর সেই দুই ঘন্টার বিষয়টাকে এখন আমাকে দেওয়া হয়েছে এই ঘন্টা, যেমন যেখানে যেমন হয় আধা ঘন্টা। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যতটুকু পারা যায়। নিজামের মধ্যে মোট দশটা পয়েন্ট আছে। কয়টা? দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ব্যবস্থাপনা, মানে আপনারা জানেন যে কোনো যে কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, তার সারা বছরের কর্মসূচি একটা সেশন ওয়াইজ হয়, শিক্ষাবর্ষ অনুযায়ী হয়। প্রতি শিক্ষাবর্ষ এভাবে শুরু হবে, প্রতি শিক্ষাবর্ষ সারা এভাবে সারা সারা বছর কর্মসূচি সম্পাদন হবে এবং প্রতি শিক্ষাবর্ষ এভাবে শেষ হবে। মানে এক বছরের কর্মসূচিকে টার্গেট রেখে একটা রুটিন বানানো হয়। তো দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বাৎসরিক বা সারা বছরের প্রতি শিক্ষাবর্ষের যে কর্মসূচি রয়েছে, সারা বছরে সাধারণত দশটা কাজ করতে হয়। কয়টা কাজ? দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ব্যবস্থাপনা বা নিজামের মোট কয়টি কাজ করতে হয়? দশটি কাজ।
প্রথম কাজ হলো মক্তবের কমিটিকে স্ট্রং করা। যদি কমিটি না থাকে কমিটি গঠন করা, যদি কমিটি থাকে তো কমিটিকে প্রতি বছরে মিনিমাম একবার রিফ্রেশ ওয়ার্কশপ নেওয়া, রিফ্রেশ ট্রেনিং নেওয়া। বোঝাতে পারলাম? প্রথম কাজ, যদি মক্তবের কমিটি না থাকে তাহলে মক্তবের কমিটি গঠন করা, পরিচালক কমিটি গঠন করা। যদি কমিটি না থাকে, যদি কমিটি থাকে তাহলে সেই কমিটিকে, পুরাতন কমিটিকে রিফ্রেশ ট্রেনিং দেওয়া। এক বছর আমরা চালালাম, আবার নতুন শিক্ষাবর্ষের শুরুতে আমাকে আবার একবার শিখতে হবে। আমি গত বছর আমি যখন আবার শিখবো তখন আমি বুঝতে পারবো যে গত বছর যে আমি মক্তব চালিয়েছিলাম কি ভুলভ্রান্তি হয়েছে, যে ভুলভ্রান্তিগুলো আগামী এবছরে করবো না। প্রথম কাজ হলো মক্তবের কমিটি গঠন করা অথবা কমিটিকে পুনরায় প্রশিক্ষণ দেওয়া, প্রতি বছরে মিনিমাম একবার নিতে হবে। দুই নম্বর কাজ, দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ হলো মক্তবের জন্য জায়গার ব্যবস্থা করা। আপনারা যে যদি মক্তবের জায়গা থাকে ভালো, যদি জায়গা না থাকে মক্তবের জায়গা জায়গার ব্যবস্থা করা। সাধারণত আপনারা জানেন মক্তবের জায়গার জন্য সর্বোত্তম স্থান বা সর্বোত্তম জায়গা হলো মসজিদ। আপনাদের মধ্যে কতজন আছেন যাদের মক্তব মসজিদের বাইরে চলে? বেশিরভাগ মসজিদে চলে সাধারণত, আমি জানি যেটা। মসজিদে চলে না এমন কারণ কেউ আছেন? আপনার কারোর মক্তব মসজিদে চলে না, কাজী সাহেবের মক্তব মসজিদে চলে না। আপনার তো মসজিদের সংলগ্ন মাদ্রাসা, তো তারপরেই তো মসজিদ হলো। অনেক সময় অনেক অনেক মসজিদ আছে যেখানে মসজিদের সাথে সাথে মক্তবখানা করা আছে, তো তার মানে সেটা মসজিদেই চলছে। কোথাও মক্তবখানা নেই, মসজিদেই চলে। আবার কোথাও কোথাও মসজিদের সঙ্গে মক্তবখানা থাকে, তো সেটা মসজিদে চলছে। তার মানে মসজিদে চলে না, কোনো রুম ভাড়ায় নিয়ে চলছে, কোনো ক্লাবে চলছে, কোনো গলিতে চলছে, বা ঘর ভাড়া নিয়ে চলছে, বা কারো ব্যক্তিগত কোনো জায়গায় চলছে, এরকম আছে কেউ নেই। তো মসজিদে মসজিদে আলহামদুলিল্লাহ মক্তব চলে। আপনারা জানেন মসজিদে মক্তব চলার মধ্যে উপকারিতা কি, ফায়দা কি জানেন আপনারা? ওয়ার্কশপ তো প্রত্যেকের আপনাদের নেওয়া আছে নাকি? আপনারা ট্রেনিং নেননি এমন কেউ আছেন?
অনেক সাথী আছে।
অনেক সাথী আছেন ট্রেনিং না নিয়ে চালাচ্ছেন। তো মক্তব বেমুনাজ্জাম হওয়ার জন্য, গैর মুনাজ্জাম হওয়ার জন্য তো এতটুকুই যথেষ্ট। চেষ্টা করেন আপনারা পূর্ণ একটা ওয়ার্কশপের জন্য একটা অনুষ্ঠান করে, একটা একটা দিন নির্দিষ্ট করে, যার যে সমস্ত সাথীরা পুরোপুরি ট্রেনিং নেননি, শুধুমাত্র ট্রেনিং এবং প্রশিক্ষণকে সামনে রেখে একদিনের একটা অনুষ্ঠান আপনারা করা ভালো। আমি পুরোপুরি না শিখে মক্তব চালালে অসুবিধা, হ্যাঁ একবার শিখে গেলে পুরোপুরি শিখবো না আমি, তবে ধারণা আমার থাকবে, কিছুটা মনে থাকবে, কিছুটা আংশিক মনে থাকবে, কিছুটা ভুলে যাব, কিন্তু পুরোপুরি ট্রেনিং দিতে হবে আমাদেরকে। আমরা ওই জন্য পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে হাসানুজ্জামান ভাই খুব ভালোভাবে জানবেন যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় দিনিয়াত মুনাজ্জাম মক্তবের এই শিক্ষা ব্যবস্থা সর্বপ্রথম যেখানে শুরু হয়েছে সেটা হলো জয়নগর এলাকায়। কোথায়?
জয়নগর এলাকায় সর্বপ্রথম দিনিয়াত মুনাজ্জাম মক্তব, পশ্চিম এই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সর্বপ্রথম দিনিয়াত মুনাজ্জাম মক্তব শুরু হয়েছে ওই জয়নগর এলাকায়। আরও আংশিক ডায়মন্ড হারবারে একটা দুটো ছিল, করিমগঞ্জ কয়েকটা জায়গায়। আজ আমার মনে হয় জয়নগরে মক্তব খুব বেশি নেই, আমার জানার মধ্যে নেই মনে হয়। আছে ও তিনটে আছে, ও সেও মনে হয় দিনিয়াত মুনাজ্জাম মক্তব করা যাবে কিনা ঠিক নেই, গিয়ে দেখলে বুঝতে পারবো আমরা। হ্যাঁ,
না না, তিনি আর তিনটে আছে।
ওখানে মেন সমস্যা যেটা হয়েছে সেটা হলো, শুরু শুরুতে আমাদের সাথীরা বলতেন যে যেমন চাইছে শুরু করে দেন, ট্রেনিং না নিতে চাইছে দিতে হবে না, টিপাই চাইছে না বাদ দাও, টিপাই নিতে হবে না, আচ্ছা ইউনিফর্ম চাইছে না বাদ দাও, মানে শুরুটা করে দাও, আস্তে আস্তে পরে প্রশিক্ষণ নিয়ে নেবে, পরে আবার ইউনিফর্ম নিয়ে নেওয়া হবে, পরে বুঝিবাজি টিপাই দিয়ে দেওয়া হবে, কোনোদিন হয় না। বেমুনাজ্জমভাবে একটা মক্তব শুরু হয়ে যাওয়ার পরে সেই মক্তবটাকে মুনাজ্জম করা মানে মানে ইম্পসিবল, অসম্ভব, হবে না। হ্যাঁ, একটা মক্তব মুনাজ্জম শুরু হয়েছিল, মাঝখানে শিথিলতা এসছে, অনীহা ভাব এসছে, আবেগ নষ্ট হয়ে গিয়ে মক্তবটা বেমুনাজ্জম হয়ে গেছে, আবার সেটাকে মুনাজ্জম করা সহজ। যে মক্তবটা মুনাজ্জম শুরু হয়েছিল মাঝখানে বেমুনাজ্জম হয়ে গেছে, আংশিক হয়ে গেছে মুনাজ্জম, সেটাকে পুনরায় একশো শতাংশ মুনাজ্জম করে দেওয়া সম্ভব এবং সহজ। কিন্তু যে মক্তবটা বেমুনাজ্জমভাবে শুরু হয়েছে, ট্রেনিং নেয়নি জিম্মেদাররা শুরু হয়ে গেছে, টিপাই না নিয়ে শুরু হয়ে গেছে, সিস্টেমের অনেক কিছু আছে যেগুলো তারা নেয়নি, আংশিক দিয়ে শুরু করে দিয়েছে, সেই মক্তবটাকে একশো শতাংশ মুনাজ্জম করা এটা অত্যন্ত কঠিন একটা কাজ, বরং আমার অভিজ্ঞতা অনুযায়ী হয় না। যেটা একবার বেমুনাজ্জম শুরু হয়ে যায় সেটা পুনরায় মুনাজ্জম করা সম্ভব না। সুতরাং আপনারা যারা ট্রেনিং নেয়নি আমি অনুরোধ করবো আপনারা ট্রেনিং ইনশাআল্লাহ পুরোপুরি নিয়ে নেবেন। দুই দুই নম্বর কাজ হলো, দশটি কাজের দ্বিতীয় কাজ হলো জায়গার ব্যবস্থা করা। আপনাদের প্রত্যেকের জায়গার ব্যবস্থা অলরেডি আছে, মসজিদে চলছে আলহামদুলিল্লাহ। তৃতীয় কাজ, তার মানে দুটো কাজ আপনাদের আছে, কমিটি গঠন আছে, আর দুই নম্বর জায়গার ব্যবস্থা, মানে আপনাদের মক্তবগুলো মসজিদে চলছে এটাও আছে। তিন নম্বর কাজ হলো যেখানে মক্তব চলছে, যেখানে মক্তবের পঠন পাঠন আপনারা করছেন, সেই জায়গার পরিবেশটাকে উন্নত করা। জায়গার পরিবেশটা কি করা? উন্নত করা। উন্নত পরিবেশ করার জন্য অনেক কিছু করতে লাগে। যেমন মনে করেন সর্বপ্রথমে সে যেখানে আমরা মক্তব পড়াচ্ছি সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। অনেক জায়গায় দেখা যায় যেখানে বাচ্চারা পড়ছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন নেই, মাকড়সার জাল হয়ে রয়েছে, ইঁদুর ছোটাছুটি করছে, আরশোলা ছুটছে, টিকটিকি ছুটছে, হ্যাঁ, পরিষ্কার নেই, পরিচ্ছন্ন নেই, বসার জায়গা ভালো নেই। তো পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, টিপাইয়ের ব্যবস্থা হতে হবে।